আপনি এই যে দেখেন, এদিকে টান দিলে এ দেখেন, এই যে ভাঙ্গা, কি নিম্নমানের প্লাস্টিক, যে কতটা নিম্নমানের প্লাস্টিক, এটা দেখলে সত্যি কথা আপনারা 100 টাকা দিয়েও কিনবেন না। অনলাইন থেকে অর্ডার করছি এই যে জুতার র্যাক। আপনারা অনেকেই এই যে অনলাইনে দেখে থাকেন যে জুতার সুন্দর সুন্দর র্যাক কত সুন্দর। আমি আজকে আপনাদের দেখাবো, খুলে দেখাবো যে এই ভিতরে কি আছে। মানে জুতার র্যাকটা মানে ভালো হবে নাকি খারাপ হবে, আপনারা যারা অনলাইনে জুতার র্যাক কিনতে চান সেটা আপনারা একটু এই রিভিউতে দেখে কিনবেন। যে ওইখানে যে সকল রিভিউ দেওয়া হয় যে এই জুতা র্যাক এত হবে, ভালো হবে, এই হবে, ওইগুলো দেখে না কিনে আমার এই রিভিউটা দেখে অন্তত হলেও জুতার র্যাকটা আপনারা কিনবেন। আমি 5 লেয়ারের জুতার শো র্যাক অর্ডার দিয়েছিলাম। দেখেন দেখেন পণ্যের গুণগত মান, মানে এটার মধ্যে এক জোড়া জুতা রাখলে এটা যে মানে বসে থাকতে পারবে আমার মনে হয় না। দেখেন একটু যদি এভাবে দেয় টাচ করে ভেঙে যাবে, টাচ করে ভেঙে যাবে। আর এটার দাম হচ্ছে 400 টাকা। আমি যদি মার্কেটে গিয়ে দেখে এটা কিনতাম, আমাকে যদি বলতো যে 200 টাকা, আমি বলতাম 200 টাকা দিয়েও নিব না। এখন মানে এখন অর্ডার দিয়ে ফেলছি, এখন কি আর করার। তারপরেও একটু সেটিং করি, সেটিং করে আপনাদের দেখাই। অনলাইনে আসল কথা কি, মানে দেখতে এত সুন্দর লাগে, এত সুন্দর লাগে যে এত ভালো, কিন্তু কেনার পরে কেমনটা রাগ ওঠে দেখেন। খালি এই দেখেন, এই যে মানে বাতাসে মনে হয় যে উড়ে যাবে। এই যে এই দেখেন, মানে মেজাজটা গরম হয় না এখন। অনলাইনে অন্তত এই জুতার র্যাক আপনারা কিনবেন না, এর চাইতে ভালো আপনারা কাঠ দিয়ে, কাঠ আছে, কাঠ দিয়ে বাসায় বানিয়ে অর্ডার করতে পারেন। আমি একটু মানে এটা সেটিং করে একটু দেখাই আপনাদের। এই দেখেন, এই যে জুতার র্যাক দেখতে যতটা সুন্দর দেখা যায়, আমি জানি আমার ভিডিওতে দেখতে ভালো লাগছে, দেখতে যতটা সুন্দর দেখা যায় কিন্তু বিশ্বাস করেন অতটা সুন্দর না। আপনি এই যে দেখেন, এদিকে টান দিলে এ দেখেন, এই যে ভাঙ্গা, কি নিম্নমানের প্লাস্টিক, যে কতটা নিম্নমানের প্লাস্টিক, এটা দেখলে সত্যি কথা আপনারা 100 টাকা দিয়েও কিনবেন না। পেজ থেকে যা হোক, পেজের নাম আর বললাম না, যে সকল পেজের ভাইরা আছেন, মানে এগুলো কোয়ালিটি এত বাজে, এত বাজে, কোয়ালিটি ভালো করতে পারলে অনলাইনে সেল করেন, আর না পারলে আপনারা ভাই মাপ চাই, ভাই মাপ চাই, এই প্রোডাক্টগুলো দিয়ে আমাদের আর প্রতারিত করেন, আমাদের কষ্টের টাকা কিন্তু এই দুইটা প্রোডাক্টের দাম 800 টাকা। আপনারা এভাবে নিম্নমানের প্রোডাক্ট দিয়ে আর প্রতারিত করবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।